Welcome to English Class for All. আজ পড়াবো ক্লাস সিক্সের লেসন 2 এর গল্প the adventurous ক্লাউনের পার্ট 2। বেশ মজার গল্প এটি, খুব মন দিয়ে শুনবে। গল্পটি একেবারে সহজ বাংলায় প্রত্যেকটি ওয়ার্ড বুঝিয়ে বুঝিয়ে পড়াবো। আগের লেসনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেগুলো দেখে নেবে। আর যারা প্রথম ক্লাসে এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনে টাচ করে অল করে নিও। এর ফলে নতুন ভিডিও দিলেই তোমরা জানতে পারবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের many many thanks. Let's continue, চলো শুরু করি। দেখো কোটেশনের মধ্যে শুরু হচ্ছে। What do you mean by spoiling my race like that? Mean মানে হচ্ছে তুমি কি বোঝাতে চাও। What do you mean, তুমি কি বোঝাতে চাও। By spoiling my race, spoil মানে হচ্ছে নষ্ট করে দেওয়া। আমার এই দৌড় প্রতিযোগিতাকে নষ্ট করে দিয়ে এরকমভাবে তুমি কি বোঝাতে চাও। He shouted, সে চিৎকার করলো। সে বলতে কাকে বলছে? ফার্মারটিকে। Now the other horse and cart will win. এখন অন্য ঘোড়া এবং গাড়িটি জিতে যাবে, মানে অন্য ঘোড়ার গাড়িটি জিতে যাবে। You silly little clown, silly মানে হচ্ছে বোকা বা নির্বোধ। তুমি একজন বোকা নির্বোধ ছোট্ট ক্লাউন, ছোট্ট joker. Tuffy was upset, upset মানে হচ্ছে হতাশ হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল টাফির। You don't understand, তুমি বুঝতে পারছো না। I am a hero, আরে আমি তো একজন নায়ক। He ran out, সে দৌড়ে বেরিয়ে গেল। অ্যান্ড স্যাট ডাউন, এবং বসে পড়ল। কোথায়? ইন এ টয় ফার্ম, একটা টয়ের ফার্মে, একটা খেলনার ফার্মে। ফার্ম মানে হচ্ছে অ্যাকচুয়ালি খামার, তো এই যেখানে অনেক টয় আছে, অনেক খেলনা আছে, সেখানে বসে পড়ল। Wiping his tears, wipe, wipe মানে হচ্ছে মোছা, তার চোখ, টিয়ার্স মানে হচ্ছে চোখের জল, তার চোখের জল মুছতে মুছতে সেই টয় ফার্মে বসে পড়ল। সাডেনলি, হঠাৎ, টাফি নোটিসড, টাফি লক্ষ্য করলো, নোটিস মানে লক্ষ্য করলো, এ ডলস হাউস, একটি পুতুলের বাড়ি। কোথায় দেখলো না in a corner of the shop, দোকানের একটি কোণে, কর্নার মানে হচ্ছে কোণে। হি স স্মোক, সে দেখলো, কি দেখলো? ধোঁয়া। কামিং আউট, বেরিয়ে আসছে। কোথা থেকে? Of one of the windows, একটা জানালা থেকে। অনেকগুলো জানালা আছে, তার মধ্যে একটা থেকে। ফায়ার ফায়ার, আগুন আগুন, shouted টাফি, টাফি চিৎকার করে উঠল। অ্যানাদার অ্যাডভেঞ্চার, আরেকটা দুঃসাহসিক কাজ। I will put it out, দেখো পুট আউট মানে হচ্ছে নিভিয়ে দেওয়া, ইট মানে হচ্ছে ফায়ারটাকে বোঝাচ্ছে। I will put it out, আমি নিভিয়ে দেবো এটাকে। অ্যাট ওয়ান্স মানে হচ্ছে এক্ষুনি।
He found a ladder, সে একটি সিঁড়ি খুঁজে পেল, and put it up against the wall of the doll's house. পুতুলের যে ঘরটা ছিল তার যে দেওয়াল, সেই দেওয়ালে ঠেস দিয়ে এই ল্যাডারটিকে সে দাঁড় করালো। Then he took a big bucket. Bucket মানে হচ্ছে বালতি, বিগ মানে বড়, একটা বড় বালতি সে নিল। টুক, টেকের পাস্ট টেন্স। ফিল্ড, ফিল করলো, ভর্তি করলো, ইট, বালতিটাকে, উইথ ওয়াটার, জল দিয়ে, from the farm pond. Farm মানে হচ্ছে খামার, যে খামার বাড়ি আছে তা সেখানে ভিতরে একটা পুকুর আছে, সবই কিন্তু খেলনা। সেই খামার বাড়ির যে পুকুর সেখান থেকে জল নিল, দিয়ে বড় বালতিটা ভর্তি করলো। He climbed the ladder, climb মানে হচ্ছে চড়া, সে সিঁড়িতে চড়লো, অ্যান্ড থ্রিউ, এবং ছুঁড়ে দিল। থ্রো মানে হচ্ছে ছোঁড়া আর থ্রিউ হচ্ছে তার past tense. All the water in at the window, জানালার দিকে। ওয়াটার ইন মানে হচ্ছে কি জানালার ভিতরে জলটা ঢুকে গেল। অ্যাট the window, জানালার দিকে যখন ছুটলো জলটা জানালার ভিতরে ঢুকে গেল। জাস্ট then, ঠিক তখনই কি হলো, সামওয়ান, কোনো একজন, কট হিম, দেখো ক্যাচের পাস্ট টেন্স হচ্ছে কট, ধরলো তাকে, বাই the কলার, কলারটা ধরলো তার, অ্যান্ড রোড, এবং গর্জন করে উঠলো, চিৎকার করে উঠলো। And what do you think, আর তুমি কি ভাবো, you are doing playing a silly trick like that. Like that মানে হচ্ছে এরকম, সিলি ট্রিক মানে হচ্ছে বোকা বোকা কৌতুক, এখানে বোকা বোকা মজার কাজ, ট্রিক বা কৌশল, এরকম কৌশল করবে, এরকম বোকা বোকা কৌতুক তুমি করবে, তুমি কি ভাবো? দীপর তাকে খুব জোরে বকলো। Poor Taffy was shaken, shaken মানে হচ্ছে কেঁপে উঠল, মানে খুব ভয়ে কেঁপে গেল, লাইক এ র্যাট, কার মতো, একটা ইঁদুরের মতো। দেখো এখানে যে ওয়ার্ডগুলো আমি বলে দিচ্ছি এগুলো ডেসক্রিপশন বক্সে তার মিনিংগুলো সব লিখে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো বা এখনও লিখে নিতে পারো। Don't do that, এরকম করো না। He shouted, সে চিৎকার করে উঠল। শাউট মানে হচ্ছে চিৎকার করা, বলল এরকম করো না। I am a hero, আমি একজন নায়ক। I was putting out the fire, put out মানে হচ্ছে নিভিয়ে দেওয়া, আমি তো আগুনটা নিভিয়ে দিচ্ছিলাম। টাফি স, টাফি দেখলো, দ্যাট যে, হি ওয়াজ স্পিকিং, সে কথা বলছে, টু এ সেলর ডল, একটা নাবিক পুতুলের সঙ্গে। তাহলে কে তাকে বকলো এতক্ষণ? কে তাকে বকছিল? একজন নাবিক পুতুল। সে কি করছিল নাবিক পুতুলটা? Who was making porridge, porridge তৈরি করছিল। পরিজ হচ্ছে এক ধরনের খাবার, ওটস দিয়ে তৈরি করা হয় এবং জল বা দুধ দিয়ে সেটাকে ফোটানো হয়, তাকে বলে পরিজ।
Can't I cook in peace? আমি কি শান্তিতে রান্না করতে পারি না? Without you coming and throwing water at me, তুমি এসে জল ফেলে না দিলে আমি কি শান্তিতে রান্না করতে পারি না? থ্রো মানে হচ্ছে ছোঁড়া, কাম মানে হচ্ছে আসা। They won't let me be a hero. They মানে হচ্ছে তারা, ওন্ট let me be হতে দেবে না আমাকে, বি মানে হচ্ছে হওয়া, আমাকে হতে দেবে না একটা হিরো, নায়ক হতে দেবে না। হি সবড, দেখো সব মানে হচ্ছে কান্না, কীরকম কান্না? ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না। সুন আফটার, শীঘ্রই তারপরে, he heard a Cry, একটা চিৎকার শুনতে পেল সে। অ্যান্ড লুকড অ্যারাউন্ড, এবং চারিদিকে তাকালো, অ্যারাউন্ড মানে চারিদিকে। There was a big bowl, bowl মানে হচ্ছে বাটি, একটা বড় বাটি, অফ ওয়াটার, জলের বিশাল বড় একটা বাটি, নিয়ার বাই কাছাকাছি ছিল। ইন it, তো তার মধ্যে, ওয়ের সুইমিং, তার মধ্যে সাঁতার কাটছিল, টু ফাইন গোল্ডফিশ, দুটো ফাইন মানে সুন্দর, গোল্ডফিশ মানে হচ্ছে সোনালি রঙের মাছ। And there was a small doll too, এবং সেখানে একটি ছোট্ট পুতুলও ছিল, টু মানে হচ্ছে ও। She has fallen in, দেখো exclamatory sign, she has fallen in, আরে ও তো পড়ে গেছে, মানে জলে পড়ে গেছে টাফি ভাবলো। ও যে সাঁতার কাটছে সেটা টাফি ভাবেনি, টাফি ভাবলো বোধহয় জলে পড়ে গেছে। I will rescue her, rescue মানে হচ্ছে উদ্ধার করা, আমি তাকে উদ্ধার করব। This is a real adventure at last, at last মানে হচ্ছে অবশেষে, অবশেষে একটা সত্যি সত্যি দুঃসাহসিক অভিযান বা দুঃসাহসিক কাজ করার আমি চান্স পেয়েছি। তো এই হলো পার্ট 2। এরপরে এর অ্যাক্টিভিটিগুলো এবং পার্ট 3টা আমি নেক্সট ভিডিওতে পড়িয়ে দেবো। পড়াটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে টাচ করে অল করে নিও, এর ফলে নতুন ভিডিও দিলে তোমরা জানতে পারবে। তো আজ এই পর্যন্তই। Wait for the next class. Thank you.